এক হাতে লাঠি আর এক হাতে বাঁশি, পিঠে ঝুলানো সাউন্ড বক্সে বাজছে বাঁশির সুর। মিন্টু যেদিকে যায় হাঁসগুলো বাঁশির সুরে সুরে তাকে অনুসরণ করে, ঠিক যেন হ্যামিলনের বাঁশিওয়ালার মতো। মিন্টুর বাঁশির সুরে মুগ্ধ হয়ে হাঁসগুলো তার পেছন পেছন মাঠ ঘাট চড়ে বেড়ায়। সে কারণে মিন্টু এখন নেট দুনিয়ায় ভাইরাল। প্রথমে নিজ গ্রামের উন্মুক্ত বিলে হাঁসের খামার গড়ে তুললেও বর্তমানে সাতক্ষীরা শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে কলারোয়া উপজেলার বোয়ালিয়া গ্রামে উন্মুক্ত বিলে হাঁসগুলোর অবাধ চলাফেরা। নিজ বাড়ি থেকে প্রায় বারো কিলোমিটার দূরে নোয়াকাটি বিলে অস্থায়ী ভিত্তিতে পলিথিনের তাঁবু বানিয়ে হাঁসের খামার গড়ে তুলেছেন মিন্টু। নেই থাকার ঘর, তাঁবুর নিচেই চলে রান্নাবান্না, জীবনযাপন। ক্যাম্বেল জাতের হাঁসগুলো উন্মুক্ত বিলের পোকামাকড়, শামুক ও ঝিনুক খেয়ে বেড়ে উঠছে। বাজার থেকে খাবার কেনার প্রয়োজন হয় না, সে কারণে প্রতিটি চালানে মিন্টু অধিক মুনাফা অর্জন করে থাকে।
বেকার যুবক আছে বাংলাদেশের, যারা মানে চাকরি পিছরি না করি এইভাবে মানে প্রাকৃতিক খাবার, আমরা যেভাবে প্রাকৃতিক খাবার একটা কোনো মানে ফিট, যেরকম বাজারে ফিট খাবাই, ওই ধরনের কোনো খাবার না খাবাই যদি এইভাবে খালে বিলি হাওড়ে পালে তো অবশ্যই লাভ হবে, হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে যদি বুঝি সুঝি করে। আর যে বাচ্চা সংগ্রহ করবে নিজে নিজে বাচ্চা নিয়ে আসবে, কাউকে মাধ্যমে নিলেই কিন্তু সে ঠকে যাবে।
সকাল বিকেল বাঁশির সুরে মিন্টুর পিছু নিয়ে হাঁসগুলো উন্মুক্ত বিলে খাবার সংগ্রহ করে। হাঁসের খামার থেকে অর্জিত আয়ে মিন্টু নিজ বাড়িতে গরুর খামারও গড়ে তুলেছেন।
টোটালি দুই বছর রানিং তিন বছর চলছে। আমি আগে দুই লাখ বিক্রি করেছি, দুই লাখ বিক্রি করে ওখান থেকে যে লাভবান হয়েছে টাকাটা, তাই দিয়ে আমি আবার পাঁচটা গরু কিনেছি।
শুরুর দিকে হাসি তামাশার শিকার হলেও বর্তমানে এলাকার সবাই তাকে দেখে উৎসাহিত। প্রাণী সম্পদ কর্মকর্তাও দেন সহযোগিতার আশ্বাস।
দেখে অবাক লাগে যে হাঁস বাঁশি বাজিয়ে, মানে বাঁশি বাজালে হাঁস তার পিছু পিছু ছুটে আসে, এটা অবাক করা বিষয়।
হাঁসের খামার করে মিন্টু আজ আর্থিকভাবে স্বাবলম্বী হয়েছে, এটা একটা অনন্য দৃষ্টান্ত। মিন্টুর এই জাদুকরী বাঁশির সুরে হাঁসগুলো তার পিছনে পিছনে ছোটে এবং প্রাকৃতিক খাদ্য শামুক আহরণ করে তারা জীবিকা নির্বাহ করে। এতে মিন্টুর অতিরিক্ত কোনো খরচ খাবারের জন্য হয় না।
দুবার হাঁস তুললে আল্লাহ রহমতে লাভালাভ হয়েছে, আল্লাহ যেন আরও হয় এই দোয়া করি।
খাকি ক্যাম্বেল হাঁস সাড়ে মাস পাঁচ মাস থেকে সাড়ে পাঁচ মাস বয়সের মধ্যে ডিম পাড়া শুরু করে এবং প্রায় বিরতিহীনভাবে দুই বছর পর্যন্ত এরা বাৎসরিক দুইশো আশি থেকে তিনশো বিশটা পর্যন্ত ডিম ডিম দিতে পারে, যার জন্য এইখানে বর্তমান বাজার প্রেক্ষাপটে হাঁস লালন পালন করা খুবই লাভজনক।
হাঁসের খামার মিন্টুর ভাগ্য বদলে দিয়েছে। বর্তমানে দেড় হাজার ক্যাম্বেল জাতের হাঁসের ছানা রয়েছে তার খামারে। Tanjina Tasnim, R T V.